আরও একটা মাইনিং সাইট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমাদের এই মাইনিং সাইটের নাম হচ্ছে Vanilla Finance. তো এই মাইনিং সাইট নিয়ে যথেষ্ট পরিমাণ রিসার্চ করছি, আগে আমি নিজে দেখছি যে আসলে আমরা এটাতে কাজ করলে পেমেন্ট পাবো কি না বা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা কতটুকু। তো হ্যাঁ, এটাতে কাজ করলে আমরা পেমেন্ট পাবো এবং এদের এইখানে ইয়ারড্রপ অপশনে ক্লিক করলে সব কিছু রোড ম্যাপ দেওয়া আছে, তারা কীভাবে পেমেন্ট করবে বা এখানে কীভাবে কাজ করতে হয় বিস্তারিত আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমি তোমাদেরকে বলতে পারি তোমরা একদম নির্ভয়ে এই মাইনিং সাইটে কাজ করতে পারো এবং এখান থেকে একটা পেমেন্ট পাবা। তো তার আগে বলে নিই, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলে আমি সকল আপডেট দিয়ে থাকি যে কবে পেমেন্ট করবে, কীভাবে বা কোনগুলো মাইনিং সাইট ভালো, কীভাবে কাজ করতে হয় ডিটেলসে। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এটাতে নিশ্চিন্তে কাজ করতে পারো। যথেষ্ট পরিমাণ রিসার্চ করে আমি দেখছি যে এটা আসলে পেমেন্ট করবে কি না। তো তোমরা যদি আমাদের ক্যাটিজেন যেটা আছে, ক্যাটিজেনের নতুন এয়ারড্রপের মধ্যে গেলেও যদি তোমরা দেখতে পাবো রেওয়ার্ড অপশনে, এখানে যে কোন CONE কোন নামে যে টোকেন, এটা হচ্ছে ভ্যানিলা ফার্মেরই টোকেন। আর এছাড়াও ভ্যানিলা ফার্মের পিছনে মোটামুটি ভালো পরিমাণ ব্যাকআপ আছে, সব দিক বিবেচনা করে ফ্যামিলি। তারপরে আমি একটু দেখাই নি, হয়তো অনেকে পরে বলবা যে ভাইয়া কই আপনি তো, তোমরা ভ্যানিলাতে শুরুতেই যখন ঢুকবা তখন এরকম দেখতে পাবো ব্যাকআপ ভাই, তাদের ব্যাকআপ মোটামুটি ভালো আছে। তাই আমি সব দিক বিবেচনা করে আমি যদি সব কিছু দেখাই, তাদের টুইটার বা সব কিছু ঘাটাঘাটি করলে তুমি বিস্তারিত দেখতে পাবা। তো আমি যদি সব দিক বিবেচনা করে দেখাইতে যাই তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হবে। তো আমি তোমাদের সরাসরি চলে যাই যে তোমরা ভ্যানিলা ফার্মে কীভাবে কাজ করবা, এই জিনিসটা তোমাদেরকে দেখাবো। তো এইখানে যে আসার পর তোমরা সেম টু সেম ইন্টারফেস দেখতে পাবা। এখানে আর্ন অপশন আছে, এই যে আর্ন অপশন, এই যে আর্ন অপশনে তোমাদের ডেলি টাস্ক যেগুলো থাকে, বাট এই আর্ন থেকে তোমরা কয়েন কালেক্ট করতে পারবে, এগুলো সবগুলো কমপ্লিট করে নিবা। তো তারপর আমরা আবার দেখাচ্ছি এখানে আর্ন, তারপরে অ্যাসেট, এটা আপাতত কোনো কাজ নাই। ফ্রেন্ড হচ্ছে যে এটা রেফার লিঙ্ক পাবা। হোম অপশনে আসলে ডেলি চেক ইন, প্রত্যেকটা মাইনিং সাইটের মিনিমাম ডেলি চেক ইন থাকে। এখানে ক্লিক করে তোমাদের ডেলি চেক ইনটা তোমরা প্রত্যেক দিন একটা কমপ্লিট করে নিবা। লাস্ট 14 দিন নাম্বারে গেলে কিন্তু 20,000। তো এভাবেই কাজ করতে হবে। এখানে ইয়ারড্রপ আছে, ইয়ারড্রপ অপশনে তোমরা যদি আসো তাহলে তারা ইয়ারড্রপের ম্যাপটা দিয়ে দিছে, তারা কবে কীভাবে পেমেন্ট করবে। তারপরেও আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলতেছি। তো এই হচ্ছে ভ্যানিলা ফার্মের কাজ, কিন্তু মেইন কাজ যেটা সেটা হচ্ছে এইখানে তোমরা দেখতেছো লেভেল, এইটাই তারা পেমেন্ট কিসের উপর করবে বা তারা কীভাবে পেমেন্ট দেবে তারা কিন্তু আগেই বলে রাখছে। তো লেভেলে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাই এখানে দেখাচ্ছে প্রফিট পাওয়ার, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় আমি কিন্তু 50 করে ভ্যানিলা এই টোকেনটা পাচ্ছি। আর এই লেভেলটা আমাদেরকে আপগ্রেড করতে হবে। মেইনলি তারা পেমেন্ট করবে হচ্ছে এই লেভেলের উপর, অর্থাৎ যার যত লেভেল বেশি আর যে প্রফিট পাওয়ার যার যত বেশি সেই অনুপাতে তারা করবে কি ভ্যানিলা ফাইন্যান্সিয়াল কিন্তু পেমেন্ট করবে। আর লিডার বোর্ডে গেলে তোমরা দেখতে পাবে কার কত লিডার। তো আমরা এখন তোমাদেরকে দেখাবো, মানে সরি আমি তোমাদের দেখাবো যে তোমার লেভেলটা আপগ্রেড করবে কী হবে আর এই কয়েনগুলো কালেক্ট করবে কী হবে, কীভাবে কী করতে হবে বিস্তারিত। তো এই অপশনে তোমরা সবগুলো কাজ আশা করি বুঝতে পারছো।
তোমাদের মেইন কাজ হচ্ছে এখন তোমাদের ক্লিক করতে হবে এই যে ট্রেড নামে যে অপশন আছে, ট্রেড তোমরা দেখতে পাচ্ছ, এই যে ট্রেডের নামে যে অপশন আছে আমি তোমাদের দেখাই দিচ্ছি। এই যে ট্রেড, এই যে ট্রেড অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো তোমরা যখন ট্রেড অপশনে ক্লিক করবা তোমাদের ইন্টারফেসটা একদম চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে, একদম এরকম হয়ে যাবে। তো এইখানে তোমাদের মেইন কাজটা আমি শুরু থেকে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। তো এইখানে যেটা আছে মেইন, এই যে এইটা, এই লোগোটা, সরি এটা কাইটে গেল, তো তোমরা মনে হয় মেবি লোগোটা দেখতে পাইছো। এইখানে তোমাদেরকে করতে হবে ক্লিক করতে হবে। এখানে যখন তোমরা ক্লিক করবা, এখানে ক্লিক করার পর এখানে অনেক কিছু পাবা, হিস্ট্রি, যে তুমি কত কয়েন আর্ন করছো, কি করছো, হিস্ট্রিতে ক্লিক করলে সবগুলা এখানে শো করবে। তো এগুলা নিয়ে পরে দেখো তোমরা, এই যে কোন SCONE কোন, তো এই হিস্ট্রিটা এখানে শো করবে। তো এখানে ক্লিক করার পর মেইন যেটা হচ্ছে ক্লেম কোন, ক্লেম কোন অপশনে ক্লিক করবা। এটা কিন্তু এখানে একটা রেওয়ার্ড দিচ্ছে, দেখো আমাকে কিন্তু তারা রেওয়ার্ড দিচ্ছে কত, you can earn up to 18,000 কোন। তো এইটা ক্লেমে ক্লিক করবা, ক্লিক করে এই যে এক্সট্রা আমি আরও পাইছি 2947 কোন, ইউ আর এত জিনিয়াস মেম্বার, তো এই জন্য আমাকে দিছে। টোটাল কনফার্মে ক্লিক করলাম, এটা কিন্তু আমরা পেয়ে যাব টোটাল। তো এইখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে বিগিনার টিউটোরিয়াল। এইখানে 1000 কোন দিচ্ছে। তো গোতে ক্লিক করে আমাদের সামনে এই যে let's start, এটাতে অনেকগুলো সাজেস্ট আসবে, যে সাউন্ড গুড, এগুলাতে বিভিন্ন যে দিবে let's go, এগুলো সবগুলোতে ক্লিক করবে। এরকম যতগুলো সামনে ইন্টারফেস আসবে সবগুলো এরকম কমপ্লিট করে নিবা। দেখো এই যে ক্লোজ, এই যে গট it, long step, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাচ্ছি, যেহেতু তারা এখানে দেখাচ্ছে যে ট্রেড করতে হয় কীভাবে। তো এটা আমি স্কিপ করলাম। এটা যদি তোমরা কমপ্লিট করো তাহলে তোমরা ক্লোন এখান থেকেও এই যে এখানেও কিন্তু পেয়ে গেছে, আমি পেয়ে 2947 হয়ে গেছে। তো তোমাদের এইখানে আরেকটা জিনিস দেখাই, এই ক্লেম কোন কিন্তু এটা কিন্তু যে রেওয়ার্ডটা দিচ্ছে এটা কিন্তু 11ই সেপ্টেম্বর পর্যন্ত দিবে, তারপরে রেওয়ার্ডটা কিন্তু আর দিবে না। তো সব কিছু ঠিকঠাক আছে। তোমরা কিন্তু এখানে উপর দিকে দেখতে পাচ্ছ যে আমার কয়েন কিন্তু বেড়ে হয়ে গেছে কত, এখানে আমার কয়েন ছিল অল্প, এখন বেড়ে 6995 হয়ে গেছে। তো এই কয়েনটা খরচ করে আমার লেভেল আপ করতে হবে এবং প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হবে। এইটাই হচ্ছে মেইন কয়েন, এই কয়েনটাই আমাদের মেইন। এটা খরচ করে আমাদের প্রফিট পার আওয়ার আর লেভেলটা আপগ্রেড করতে হবে। তো লেভেল আপগ্রেড করা যায় দুইভাবে। একটা হচ্ছে এই যে হোম অপশনে যখন ক্লিক করবা, এখানে ট্যাপ ট্যাপ যখন করবা, এই যে ট্যাপ ট্যাপ করবা, দেখো এই যে প্রথম তোমাকে লেভেল ওয়ানে যেতে 1000 ট্যাপ ট্যাপ করতে হবে। তো এরকম যখন তুমি ক্লিক করবা, দেখো এরকম, সরি 100, তো ক্লিক করলে দেখো এই যে দেখো তোমাদের লেভেলটা 100 হয়ে গেলে এরকম লেভেলটা আপগ্রেড হয়ে যাবে। এই যে লেভেল আপগ্রেড হয়ে ওয়ানে গেল, এই 100 কমপ্লিট করতে কিন্তু লেভেল ওয়ানে হয়ে গেল। কিন্তু এইখানে যে তুমি কয়েনটা পাইছো এটা কিন্তু কমতে থাকবে, অর্থাৎ ট্যাপ ট্যাপ যখন করবা তখন এই কয়েনটা কমে তোমার এইখানের কয়েনটা বাড়বে আর লেভেলটা আপগ্রেড হবে। কিন্তু সবথেকে সহজ উপায়টা হচ্ছে লেভেল আপগ্রেড করার, সেটা হচ্ছে ট্রেড করে, ট্রেড করা। তো ট্রেডটা তোমরা কীভাবে করবা আমি তোমাদের দেখাই। কয়েন এইখানে আছে, সব কিছু ঠিকঠাক। তো তোমাদেরকে ট্রেড করার জন্য করতে হবে কি, এইখানে দেখো এই যে বিটিসি আছে, বিটিসি নামে অপশন আছে, এখানে তুমি তোমার কয়েনটা বাড়াইতে পারবে। ধরো আমি এখানে 1 BTC, 5 BTC এরকম করে তুমি সর্বোচ্চ বাড়াইতে পারবা। আর এইখানে যে অপশন আছে যে লং আপ, অর্থাৎ এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেডিংয়ের মতো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে উপর দিকে যাচ্ছে নিচের দিকে যাচ্ছে, তো তোমাকে প্রিডিকশন করতে হবে যে এটা এখন উপরে যাবে না নিচে আসবে, এরকম ধারণা করে। এটা একদম মাস্ট কোনো কিছু না। ধরো আমি ধরো তো ডাউনে দিলাম, এখানে ক্লিক করলে শর্টে আমি ধরো তো কয়েনটা লাগাই দিলাম। এই দেখো এইখানে হচ্ছে 220 কয়েন লাগবে, আমি প্লেস করলাম, ডাউনে প্লেস করে দিলাম। তো ডাউনে প্লেস করার পর দেখো এই যে আমার এটা কিন্তু প্লেস হচ্ছে, এখান থেকে কিন্তু আমার কয়েন কেটে নিচ্ছে, তোমরা আসলে লক্ষ্য করছো কিনা। আর আমার প্রফিট পার আওয়ারটাও কিন্তু বেড়ে গিয়ে 100 হয়েছে, দেখো না লেখাচ্ছে। তো এখানে দেখো আমার কয়েন প্রফিটটা কিন্তু বাড়তেছে। দেখো এই যে আমি কিন্তু এখানে 220 কয়েন এখানে ইনভলভ করছি, তোমাদেরকে বিস্তারিত দেখাই তাহলে ভালো বুঝবা। তো এইখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে এখানে আমি কিন্তু 220 কয়েন ডাউনে লাগাই দিছি। আর এইখানে দেখো গ্রিন কালার, তোমাদের সামনে এখানে কিন্তু একটা জিনিস দেখাচ্ছি গ্রিন কালার, এই যে সবুজ যেটা আছে এইটা হচ্ছে আমি প্রফিট করছি। দেখো 73টা কয়েন, 56টা কয়েন, আমার এই কয়েনটা কিন্তু কি হচ্ছে প্রফিট। আর এই প্রফিটটা এখানে যোগ হবে, কিন্তু প্রথম অবস্থায় যে কয়েনটা আমি এখানে ইনভেস্ট করলাম সেটা কিন্তু যোগ হবে না, ওইটা কাইটে নিছে, ওইটা আর আমাকে দিবে না। কিন্তু এখানে যে প্রফিটটা মার্জিন হয় সেখানে যোগ হয়। তো এগুলো এত কিছু বোঝার দরকার নেই, যদি নাও বোঝো জাস্ট তোমরা খালি এখানে আসবা, এখানে করবা, এখানে শর্ট বা আপে ক্লিক করে প্লিজ ট্রেড করবা। আর এই ট্রেডটা 10 মিনিট পর পর অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। এটাই তোমাদের কাজ। দেখো আমি আরও কয়েন লাগাচ্ছি, প্লিজ বেট। দেখো অনেকগুলো লাগাই দিছি, আমার লেভেলটা আপগ্রেড হয়ে গেল। মানে যত বেশি কয়েন খরচ করবো আমার লেভেলটা তত বেশি আপগ্রেড হইতে হবে। তো আমাদের মেইন কাজ হচ্ছে আমাদেরকে কয়েন খরচ করতে হবে। কয়েন খরচ করার জন্য একটা অপশন হচ্ছে তোমাদেরকে দেখাই দিচ্ছি যে এখানে ট্যাপ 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 করে, তো ট্যাপ ট্যাপ না করে আমরা ট্রেডে কয়েন খরচ করবো। এখানে আনলিমিটেড এরকম ট্রেড নিবা, 10 মিনিট পর পর ক্লোজ হয়ে যাবে। আর তোমাদের যদি প্রফিট হয় সে প্রফিটটা এখানে দেখাবে। তো আমি এখানে দেখো ট্রেড নিচ্ছি, আনলিমিটেড ট্রেড এরকম নিতে পারবা। আবার যদি চাও এগুলো ক্লোজও করতে পারবা, এগুলো কিন্তু ক্লিক করে করে তোমরা এগুলা ট্রেডগুলো ক্লোজ করে দিতে পারবা। তো এখন তোমাদেরকে এইভাবে এখানে করতে হবে কি, এই কয়েনগুলো খরচ করে তোমাদের প্রফিট পার আওয়ার এখানে যদি আবার ক্লিক করো তাহলে তোমাদের এখানে প্রফিট পার আওয়ার আর লেভেলটা বাড়াইতে হবে। কারণ এইখানে হোম অপশন আসার পর এয়ারড্রপে ক্লিক করার পর তারা কিন্তু বলে দিয়েছে তাদের এয়ারড্রপ ম্যাপটা, যে এইখানে মেইনলি তোমাদেরকে কাজ করতে হবে যে প্রফিট পার আওয়ার আর লেভেলটাই কিন্তু এখানে বাড়াইতে হবে, তারপরে তোমরা এখান থেকে এয়ারড্রপের জন্য ইলিজেবল হবা বা এয়ারড্রপ সর্বোচ্চ পরিমাণের এয়ারড্রপটা পাবা। এইটাই হচ্ছে এখানকার মেইন কাজ, আর এছাড়া কোনো কাজ নেই। আশা করি বুঝাইতে পারছি। আর্ন অপশন থেকে daily task, daily check in থেকে করবা, এখানে ট্যাপ ট্যাপ করেও করতে পারা, অথবা ট্রেডটা কীভাবে করবা আসলে বুঝাইতে পারছি, আস্তে আস্তে তোমরা বুঝবা। এই কয়েনটা তোমাদেরকে খরচ করেই তোমাদেরকে প্রফিট পার আওয়ার বাড়াইতে হবে, লেভেল বাড়াইতে হবে, এইটাই মেইন কাজ।
এখন সেকেন্ড অপশন, ভাইয়া পেমেন্ট কবে করবে, আমরা পেমেন্ট কবে পাবো, এরা টাকা কবে দিবা? এই কোশ্চেনটা আসলে সব থেকে মানে হতাশজনক মাইনিং সেক্টরে। কারণ কি আমি তোমাদেরকে একটু দেখাই দিই। দেখো, কারণটা দেখানোর জন্য আমি চলে আসছি মিমি এফআই। তো মিমি এফআই কিন্তু আমাদের 9 তারিখে পেমেন্ট করবে এই মাসে। তো মিমি এফআই তুমি কালকে জয়েন করছো, 9 তারিখে পেমেন্ট আশা করতেছো, তুমি কি মনে করো তুমি সেই পরিমাণ মানে আর্ন করতে পারবা যে পরিমাণ অন্যরা পড়বে? কারণ মিমি এফআই লঞ্চ করছে 4ই সেপ্টেম্বর 2023। দেখতে পাচ্ছ মিমি এফআই কবে লঞ্চ করছে? 4ই সেপ্টেম্বর 2023-এ তাদের মাইনিং প্রজেক্ট লঞ্চ হয়েছে। আর এটা কি মাস চলতেছে জানো? তাহলে তারা মাইনিং প্রজেক্ট শুরু করছে সেপ্টেম্বরে, এখন কি মাস চলে জানো? অক্টোবর 2023। এক বছর টোটালি মাইনিং করার পর তারা কিন্তু পেমেন্ট করতেছে। ভাই প্রত্যেকটা মাইনিং সাইট একটা তাদের টাইম থাকে বা সব কিছু মেনটেন করে। ভাই টাকা তো সহজ না, আসলে আর তোমার পেমেন্ট দিয়ে গেল, তুমি টাকা পাইলা। হামস্টার থেকে তাও লাস্ট টাইম এসে তোমরা কিছু পাইছো, কিন্তু মাইনিং সাইডে লং টাইম প্রজেক্টে কাজ করতে হয়। আর যদি এরকম হয়, হ্যাঁ শর্ট টাইমেও তোমরা অনেক সময় পেয়ে যাও, এটা আসলে তোমাদের লাকের ব্যাপার থাকে। যেরকম আমরা ক্যাটিজেন বা ক্যাটিজেনে অনেকে 2 কয়েন করে পাইছে, ভাই ক্যাটিজেন 2টা করে দিছে। ভাই ক্যাটিজেনের মাইনিং হয় এক বছর ধরে, যারা এক বছর ধরে মাইনিং করছে তারা ঠিকই 200-300 করে পাইছে, কিন্তু যারা রিসেন্টলি শুরু করছে তারা পাইছে 2 কয়েন 3 কয়েন। তো প্রত্যেকটা মাইনিং সাইটে শুরু থেকে কাজ করার ট্রাই করবা। তো ভ্যানিলাতে আমি মনে করি কাজ ইজি আছে, তোমরা এখন থেকে শুরু করে দাও, যে কয়েন হবে খরচ করে জাস্ট প্রফিট পাওয়া আর লেভেলটা বাড়ায় নাও, এতেও আমি মনে করি ভালো পরিমাণে একটা পেমেন্ট তোমরা এখান থেকে পাবা যদি এখন থেকে কাজ শুরু করো। আর যদি মনে করো না ভাইয়া যেদিন পেমেন্ট দিবে তার 2 দিন আগে কাজ শুরু করবো, তাহলে ওই মাইনিং সাইট থেকে তোমরা কিছুই পাবো না, শুধু হতাশায় কাজ করবে আর মনে করবো মাইনিং সাইট স্ক্যাম করে। এছাড়া তোমাদের কাছ থেকে আর কোনো কিছুই আশা করতে পারবে না মাইনিং সাইট থেকে, মানে এছাড়া মাইনিং সাইট থেকে তোমরা কোনো কিছু আশা করতে পারবে না। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি বিস্তারিত দেখালাম ভ্যানিলাতে কীভাবে কাজ করবা, এভাবে তোমরা কাজ করতে থাকো এখানে।